একটা হাতের মধ্যে শুভ চিহ্ন নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন একটা হাতের মধ্যে এই যে মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছেন, মস্তিষ্ক রেখার নিচে কোনো এরকম কোনো ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ থাকলে সেটা কি ফল দেয়? দেখতে পাচ্ছেন মাল্টিপল ত্রিভুজ। এরা কিন্তু ভীষণ বিচক্ষণ বুদ্ধিমান মানুষ হয়ে থাকে এবং নিজের বুদ্ধি দ্বারা কিন্তু জীবনে অনেক রোজগার উপার্জন করতে পারে। এগুলোকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। নিজের বুদ্ধি আর মত্তার সাথেই তারা কিন্তু রোজগার করে জীবনে কোটিপতি হতে পারেন। মানে এই চিহ্ন কিন্তু নির্দেশ করে। যাদেরই মস্তিষ্ক রেখার নিচে এরকম থাকে তাদের উপর থেকে বুঝতে পারবেন তারা বুদ্ধিমান, তবে তারা কিন্তু ভীষণ বুদ্ধিমান হয়। মানে সেই বুদ্ধির জোরেই তারা কিন্তু কোটিপতি হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে মস্তিষ্ক রেখার নিচে এরকম ট্রায়াঙ্গেল যাদের হাতে থাকে। আপনারা যারা নিজের হাতের ভিডিও নিতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর জন্য পেমেন্ট করতে হয়। আর এরকম ধরনের ভিডিও আমাদের চ্যানেলে অনেক আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।